আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি হবিগঞ্জ সিলেট। এখানে ইটালি প্রবাসী জনাব মারুফ ভাই আমাদেরকে ওনার বাড়ির জন্য দুইটি বারান্দার গ্রিল, গোল্ডেন কলস ডিজাইনের সাদা, এটা গোল্ডেন না সাদা ডিজাইনের গ্রিল, এবং একটি 8 feet by 7 feet main gate, golden capsule diamond ডিজাইনের main গেট আমাদেরকে অর্ডার করেন। সেই সাথে কিছু জানালার গ্লাস আমাদেরকে অর্ডার করেন। তো ফাইনালি ওনার বাড়িতে এসে ওনার সমস্ত মালগুলো আমরা ফিটিং করে দিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো এই মালগুলো আমরা কত মিলি মাল দিয়ে করেছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনারা এই মাল সম্পর্কে যত ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে প্রাইসগুলো জানতে পারবেন। গোল্ডেন আসলে না, গোল্ডেন না, এটা হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের সাদা একটি main গেট। main গেটের উচ্চতায় 7 ফিট, পাশে রয়েছে 8 ফিট। খুব সুন্দর একটি গেট আমরা এখানে তৈরি করেছি সাদা। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝকঝকে পরিষ্কার। এইরকম পরিষ্কার আপনারা ইচ্ছা করলে নিজেরাই পরিষ্কার করে রাখতে পারবেন, সবসময় পরিষ্কার থাকবে। এখানে আমরা খুবই মোটা মাল দিয়ে তৈরি করেছি, সব মোটা মাল, যেটা 1.5 mm বলে, স্টিলটেক 201 গ্রেডের। আপনারা বাংলাদেশে তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি main গেট আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। এখানে স্লাইডিং তৈরি করতে পারবেন, এইখানে ভিয়েতনাম ডিজাইনের তৈরি করতে পারবেন, যে কোনো স্টাইলের গেট এখানে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের একটি গেট আপনারা নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট মাত্র 1400 টাকা থেকে 1600 টাকা পর্যন্ত আপনারা নিতে পারবেন। মাল ভেদে আপনারা প্রাইসটা নির্ধারণ করি আমরা, আপনারা মাল ভেদে এই ধরনের মালগুলো নিতে পারবেন বিভিন্ন প্রাইজে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, এখানে আমরা বারান্দার গ্রিলগুলো তৈরি করেছি। এগুলো হচ্ছে গোল্ডেন কলস ডিজাইনের আদলে, এটি হচ্ছে সাদা, ওটা হচ্ছে গোল্ডেন কলস আর এটা হচ্ছে সাদা কলস। হ্যাঁ, চাইনিজ কলস। চাইনিজ কলসের হেভি শক্তিশালী মজবুত একটি বারান্দার গ্রিল। দুই সাইডেই দুইটা বারান্দার গ্রিল আমরা এখানে ফিটিং করে দিয়েছি, যা কিনা দেখতে খুবই সুন্দর লাগতেছে। যারা কিনা সাদা মাল পছন্দ করেন তাদের জন্য এই মালগুলো। আপনারা চাইলে এই মালগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, এই মালটা হচ্ছে স্টিলটেক 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে তৈরি করা। আপনারা এখানেও বাংলাদেশের যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি গ্রিল তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রিলগুলোর উচ্চতা হচ্ছে 5 ফিট এবং প্রশস্ততা রয়েছে এক একটি 16 ফিট করে, মোটামুটি অনেক বড়। এখানে দুইটি বারান্দার মধ্যে 6টি গ্রিল আমরা ফিটিং করেছি। আপনারা যদি একটু দেখেন যে প্রত্যেকটা বারান্দার গ্রিলের মধ্যে আমরা উপরে একটি বর্ডার দিয়েছি, মাঝখানে একটি বর্ডার দিয়েছি এবং নিচে একটি বর্ডার দিয়েছি। মোট এক একটি বারান্দায় তিনটি করে এখানে অলিম্পিকের সাদা অলিম্পিকের বর্ডার দেখতে পাচ্ছেন। আর উপরে একটি বর্ডার রয়েছে কলসের, নিচে একটি বর্ডার কলসের। তো প্রত্যেকটা কলসের উপরে নিচে একটি করে বল, সাদা বল আমরা ব্যবহার করেছি। আর কলসের ভিতরে ভিতরে আমরা গ্যাপ দিয়েছি 3.5 ইঞ্চি। তো এই ধরনের একটি grill আপনারা 750 টাকা শুরু করে 850 টাকার মাধ্যমে আপনারা এই ধরনের গ্রিলগুলো আপনার বাড়ির জন্য নিতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের মালামাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক SS ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।